আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই দেখুন, আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখুন কি সুন্দর রহমতের বৃষ্টি হচ্ছে। আসলে শরীরটা ভালো না তো, তাই গলাটাও ভালো না। দেখুন ঠান্ডা জ্বর আমার নাতিদের অনেক ঠান্ডা লাগছে। কণ্ঠ বুঝে, কণ্ঠ শুনে বুঝতে পারছেন আমার যে কি অবস্থা। দেখুন কি সুন্দর রহমতের বৃষ্টি হয়েছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং like, comment, share করবেন। এই দেখুন রং চা বানাইছে আমার মেয়ে, আর এই যে রুটি কিনে আনছি দোকান থেকে সকালে নাস্তা। গলা ভালো না তো, তাই রং চা দিয়ে রুটি খাবো, নাস্তা বানাই নাই। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমি বেশি বড় ভিডিও দিই না, ছোট ছোট ভিডিও দিই, পাশে থাকবেন। আমার হাজব্যান্ড নাস্তা খেয়ে বাজারে চলে গেছে। হালকা পাতলা টুকিটাকি একটু বাজার আনাইছি। এই যে একটু বাজার নিয়ে আসছে, ওই শাক ভাত কিছু দেই, ভাত খাইতে ভাল লাগে না, একটু শাক আনছে। আর জ্বর তো, তাই সেদিন আনারস পাই নাই, এই যে আনারস নিয়ে আসছে, কিছু কাঁচা আম আনছে, এই যে আনারস আর কিছু এই যে কাঁচা আম আনছে ভর্তা বানায় খাওয়ার জন্য। বাজারগুলা গুছায় দুপুরে রান্না করব, দেখি কতটুকু রান্না করা যায়, কি রান্না করা যায়। বাচ্চাদের ঘর, নাতিরা আছে, শুক্রবারের দিন ওরা আবার বিরিয়ানি না হইলে ওদের চলে না, তাই এই যে ওদের জন্য একটু বিরিয়ানি, গরুর মাংস দিয়ে একটু বিরিয়ানি রান্না করলাম। আমার নাতিরা খুবই বিরিয়ানি খায়, রান্না করছি বারবার, ওরা একটু একটু করে খায়। ওরা তিন বেলা চার বেলা খাইব বিরিয়ানি, এজন্য ওদের জন্য এই যে একটু বিরিয়ানি রান্না করলাম। বড় নাতি ছোটো নাতি খুবই পছন্দ করে ওরা। বিরিয়ানি কার কার পছন্দ কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন। আমি নতুন একজন ইউটিউবার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আমার কথা কোনো কিছুতে ভুল হইলে আপনারা কমেন্টে জানাইবেন। আমি খুব ছোট ভিডিও দিই, ধৈর্য ধরে একটু দেখবেন। বিরিয়ানিটা হয়ে গেছে, বড় নাতিকে দিলাম। বিরিয়ানি রান্না শেষ। বিকালবেলা চলে আসলাম, একটু পাস্তা রান্না করছিল মেয়ে বিকালের জন্য, সবাই নাস্তা খাওয়ার জন্য। এই যে বিকালবেলা জন্য পাস্তা, নুডলস দিয়ে পাস্তা দিয়ে একসাথে রান্না করছি বিকালে নাস্তার জন্য। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন।